সিরাজগঞ্জের উল্লাপাড়ার রামকৃষ্ণপুর ইউনিয়ন পরিষদের দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের উন্মুক্ত বাজেট ঘোষণা করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে উপজেলার রামকৃষ্ণপুর ইউনিয়ন পরিষদ চত্বরে চেয়ারম্যান ও সলঙ্গা থানা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম হিরোর সভাপতিত্বে উন্মুক্ত বাজেট সভা শুরু হয়। এ সময় উন্মুক্ত বাজেট ঘোষণা করেন ইউপি সচিব ফরিদুল হক মিলন। এতে আয় দেখানো হয়েছে চার কোটি নিরানব্বই লক্ষ বিরানব্বই হাজার পঁচানব্বই টাকা, ব্যয় দেখানো হয়েছে চার কোটি সাতানব্বই লক্ষ ছত্রিশ হাজার ছয়শত চুরানব্বই টাকা, উদ্বৃত্ত দেখানো হয়েছে দু লাখ পঞ্চান্ন হাজার চারশত এক টাকা। এ সময় উপস্থিত ছিলেন রামকৃষ্ণপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি জাহিদুল ইসলাম জাহিদ, সাধারণ সম্পাদক আলতাফ হোসেন মণ্ডল, সাবেক সভাপতি মোক্তার হোসেন মল্লিক, রামকৃষ্ণপুর ইউনিয়ন কৃষি লীগের সাধারণ সম্পাদক শওকত আলী স্বপন প্রমুখ। উন্মুক্ত বাজেট সভার মাধ্যমে সাধারণ মানুষের মতামত নিয়ে উন্নয়নমূলক খোলামেলাভাবে বক্তব্য প্রদান করে U P chairman Rafiqul Islam Hero.
Budget মানে হলো গা এই সংসারের আয় ব্যয়।
সর্বকালের বঙ্গবন্ধুর আদর্শ গড়ার সংগঠন বাংলাদেশ।
আমার আসলে ট্যাক্স তোলাটা জটিল।